হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটা হইতেছে যে মালয়েশিয়াতে যে রিওপেনিং অথবা যে সকল সেক্টরের লোক নেওয়ার জন্য যেই ভিসা চালু হতে যাচ্ছে সেটার বিষয়ে কিছু কথা বলবো। আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই, সকল সেক্টরে কোন কোন সেক্টরের লোক নিবে এবং কোন কোন সেক্টরের লোক আসতে পারবে সেই বিষয়ে একটা ভিডিও দেন, এবং প্লান্টেশন সেক্টরে যে আমরা অ্যাপ্লাই করছিলাম যাইতে পারি নাই, এখন আমাদের কি অবস্থা, আমরা কি এই সময়ে যাইতে পারবো কিনা, এবং আঠারো হাজার কর্মী যারা, যাদের বিষয়ে অনেকেই কথা অনেক কথা বলছে কিন্তু তাদের কোনো ফলা কোনো ফলাফল হয় নাই। তো এজন্য যারা বাংলাদেশে মালয়েশিয়াতে আসার জন্য আগ্রহী আছেন, অনেক দিন ধরে অপেক্ষা করতেছেন শুধুমাত্র মালয়েশিয়াতে আসার জন্য, তারা কিন্তু একটা তাদের জন্য একটা খুশির সংবাদ যে খুব শিগগিরই মালয়েশিয়ার জন্য বাংলাদেশের যে একটা বড় একটা বাজার ছিল, শ্রম বাজার, সেই সেটা কিন্তু মানে খুলতে চাইতেছে। তো এটা কিন্তু বাংলাদেশের জন্য একটা বড় একটা খুশির সংবাদ। তো আপনারা যারা মালয়েশিয়াতে আসতে চান তারা একটু প্রস্তুতি নিয়ে থাকতে পারেন। আগে থেকেই দর মানে প্রয়োজন নাই যে কারো কাছে পাসপোর্ট জমা দিয়ে টাকা পয়সা জমা দিয়ে আগে থেকে আপনি বুকিং দিয়ে রাখবেন, এটার প্রয়োজন নাই। কারণ সরকারিভাবে কখন কি হয় বলা যায় না। কারণ সিন্ডিকেট সম্ভবত সামনে যদি সিন্ডিকেট না থাকে তাহলে দেখা গেছে আপনি একজনকে বলতেছেন যে আমি পাঁচ লাখ টাকা দিব, সাড়ে চার লাখ টাকা দিব, দেখা গেছে যে এর থেকে সরকারি মানে সরকারি মানে যেই প্রক্রিয়া সেই প্রক্রিয়ার মাধ্যমে যদি আপনারা যাইতে পারেন তাহলে দেখা যাইতেছে যে সম্ভাবনা আছে সিন্ডিকেট না থাকলে আরও অনেক কম খরচে হয়তো যাইতে পারবেন, ঠিক আছে। তো আশা করি এই বিষয়টা হবে যে অনেক আপনারা যেন কম খরচে খুব দ্রুত সময়ে ভালো জায়গায় আপনারা আসতে পারেন, সেটাই সেটাই কামনা করি। এজন্য আপনারা আগে থেকেই কিন্তু কারো কাছে পাসপোর্ট বা পাসপোর্ট জমা দিবেন না, টাকা পয়সা জমা দিয়েন না, আগে থেকে বুকিং দিয়েন না। অনেকে অনেকেই করছে এরকম, অনেকেই বলছে যে পাসপোর্ট জমা দিয়ে বুকিং দিয়ে রাখেন, তা না হইলে কিন্তু পরে আর যাইতে পারবেন না, হয়তো নাও যাইতে পারেন, এরকম অনেক ভয় দেখায়, ঠিক আছে। তো এরকম করে যারা এরকম ই করে তারা আসলে ব্যবসায়ী, মানে ব্যবসায়ী মানে কি তারা আসলে দালাল, ঠিক আছে। দালাল ছাড়া এরকম কাজ কেউ করতে পারে না। সরকারের থেকেই কোনো মানে কোনো খবর নাই, কোনো খবর নাই, নিউজ নাই, তাহলে তারা কিভাবে বলতে পারে, ঠিক আছে। তো তারা আসলেই মানুষের কাছ থেকে এরকম টাকা পয়সা নেওয়ার জন্য তারা কিন্তু আসলেই ওত পেতে থাকে, এরকম বসে থাকে। বেশি মানে কথা বলবে, দেখবেন যে আপনাদের এমন এমন কথা বলবে যেটা আপনি মনে করবেন যে আমি যদি এখানে না দিই, পাসপোর্ট না দিই, তাহলে কিন্তু আমি যাইতে পারবো না। আসলে কিন্তু বিষয়টা এমন না। বিষয়টা হইতেছে যে সরকারের থেকে কিন্তু নির্ধারণ করে দেবে কোন কোন এজেন্সিগুলো কত কতজন লোক পাঠাইতে পারবে, পাঠাইতে পারবে না, এই বিষয়ে কিন্তু আসলে এগুলা কিন্তু উল্লেখ করে দেওয়া থাকে, ঠিক আছে। তো এজন্য আপনারা যদি সরাসরি অফিসে যাইও যদি পাসপোর্ট জমা দেন মানে ডিক্লেয়ার হওয়ার পরে, তাহলে কিন্তু আপনাদের আর কোনো সমস্যা নাই, ঠিক আছে। আপনারা কিন্তু নিশ্চিন্ত যাইতে পারবেন এবং মানে ভালো জায়গায় যেতে পারবেন।
যদি দালাল ধরে যাইতে চান তাহলে কিন্তু কমপক্ষে পঞ্চাশ থেকে এক লাখ টাকা আপনাদের বেশি লাগবে খরচ, এটা মানে নিশ্চিত ধরে রাখতে পারেন, ঠিক আছে। তো এজন্য আপনারা দালাল ধরে অন্য অন্য কারো মানে অন্য থার্ড পার্টি মানুষের কাছে না না গিয়ে আপনারা অফিসের মাধ্যমে যাবেন, গেলে পরে আপনাদের জন্য অনেক ভালো হবে, ঠিক আছে। তো এজন্য আশা রাখেন যে খুব দ্রুত সময়ের মধ্যে মালয়েশিয়ার যে একটা মানুষ, বাংলাদেশের মানুষের একটা স্বপ্নের একটা জায়গা, সেখানে হয়তো আপনার খুব দ্রুত সময়ের মধ্যে আসতে পারবেন আশা করি। আল্লাহ দোয়া করি যেন আপনার সহি সালামতে খুব দ্রুত সময়ের মধ্যে চলে আসতে পারেন। পনেরো তারিখে এখানে কিন্তু এখানে কিন্তু বৈঠক হবে যে কোন কোম্পানি কতজন লোক কোথায় খাটাবে বা কোন কাজের জন্য কোন লোক আসতে পারবে এ বিষয়ে, বা কোন কি কি সুবিধা দিবে, কি কি সুবিধা দিবে, এই সব বিষয় নিয়ে কিন্তু এখানে আলোচনা হবে। এর মধ্যে পূর্বের যেই প্লান্টেশন সেক্টরের যত মানুষ, যতগুলো মানুষ এরকম অ্যাপ্লাই করছিল, সব মানুষের খুব দ্রুত সময়ের মধ্যে তাদেরকে কিভাবে আনা যায় এই বিষয় নিয়েও কিন্তু আলোচনা হবে। প্লাস আঠারো হাজার যে কর্মী যারা আসতে পারে নাই তাদের জন্য কিন্তু সরকারের অনেক একটা চিন্তা আছে যে তারা অনেক বড় ভোগান্তির শিকার হয়েছে, তাদেরকে কিভাবে এই সমস্যা থেকে তাদেরকে একটু হেল্প করা যায় সে বিষয়ে কিন্তু মানে সরকারের কিন্তু মানে নলেজে আছে। তো তারাও আশা রাখতে পারেন যে আপনাদের একটা ব্যবস্থা ইনশাল্লাহ হবে। তো আজকে ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন। মালয়েশিয়ার যে কোনো আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।